কমপ্লিট করবো না। আজকে আমি চিন্তা করেছি এয়ারপোর্ট থেকে একটা বিমান চুরি করব। হ্যাঁ ভাই, তোমরা ঠিকই শুনেছো, আজকে আমি একটা বিমান চুরি করব। আর ভাই আজকের ভিডিওটা হচ্ছে আমাদের গ্যাংস্টার ভেগাসের এপিসোড নাম্বার নাইন। তো বিমান চুরি করার জন্য আমার এখন এয়ারপোর্টে যেতে হবে। তো ভাই এয়ারপোর্টে যাওয়ার আগে আমরা একটু দেখে নেই আমাদের লাস্ট ভিডিওর বেস্ট কমেন্ট। সো আমাদের লাস্ট ভিডিওতে বেস্ট কমেন্ট করেছে গেমিং তায়েব। গেমিং তায়েব বলেছে, ভাই আপনার ভিডিও আমার অনেক ভালো লাগে and congratulation for three fifty five subscribers. Thank you so much gaming Tayeb ভাই এন্ড কনগ্রাচুলেশন, আপনি আমাদের লাস্ট ভিডিওর বেস্ট কমেন্টার। তো ভাই চলো এখন আমরা এয়ারপোর্টের দিকে রওনা দিই। ভাই আমি এয়ারপোর্টের লোকেশন ম্যাপে সেট করে দিয়েছি, সেটা দেখে এখন আমাদের এয়ারপোর্টে যেতে হবে। আর ভাই আমি চিন্তা করছি যে বিমান চুরি করার সময় কি পুলিশ থাকবে, কারণ ভাই সাধারণ একটা ল্যাম্বরগিনি চুরি করার সময় শত শত পুলিশ আমাদের ডাইনে বামে চলে আসে, আর একটা বিমান চুরি করার সময় কি হবে ভাই আল্লাহই জানে। সো ভাই আমরা এয়ারপোর্টের অনেক কাছাকাছি চলে আসছি। আর ভাই সামনে এটা কি দেখতেছি আমি? ও ভাই একটা ল্যাম্বরগিনি, নীল কালার ল্যাম্বরগিনি দেখো। চলো ভাই এটাকে নিয়ে নেই, লালটা তো অনেকক্ষণ চালাইলাম, এখন একটু নীলটা চালাই। আর আমি ভাই চাইতাছি না কোনো গ্যাঞ্জাম হইতে, কারণ ভাই ল্যাম্বরগিনি চুরি করার সময় পুলিশ একটু বেশি সতর্ক থাকে। আল্লাহ আল্লাহ, ওকে ওকে ওকে, পুলিশ আসে নাই, এখন ল্যাম্বরগিনিটা নিয়ে ইজিলি আমরা বের হয়ে যেতে পারবো। আজকে ভাই আমার দিনটা অনেক ভালো ভাই। প্রথমে লাল কালার ল্যাম্বরগিনিটা অনেকক্ষণ চালাইলাম, আর এখন নীল কালার ল্যাম্বরগিনি চালাইতেছি। সো ভাই আমরা এয়ারপোর্ট চলে আসছি, আর এখন আমরা এয়ারপোর্টের একটা চিপা দিয়ে ভিতরে ঢুকবো, মানে যেখানে বিমান থাকে রানওয়ের ভিতরে, রানওয়েতে যেতে হবে। তো ভাই এখানে তো কোনো বিমান দেখতে পাচ্ছি না, মনে হয় বিমান আরো সামনে। তো চলো রানওয়ে দিয়ে ভিতরে যাওয়া যাক। আর ভাই এই এয়ারপোর্টটা মনে হয় এখনো কমপ্লিট না, মনে হচ্ছে এখনো কনস্ট্রাকশন চলতেছে। তো ভাই এখানে কিছু যাত্রীবাহী বিমান পাচ্ছি। ওকে, তো এই পাশে বিমান আছে ভাই, দেখো এই সাইডে একটা বিমান আছে, আর ওই পাশে একটা হেলিকপ্টার দেখছিলাম আমি সবুজ কালার ওইখানে, আর এই পাশেও একটা বিমান আছে। তো ভাই এখন আমি চিন্তা করতেছি হেলিকপ্টার নিব নাকি বিমান নিব, ভাই কিছু বুঝতে পারতেছি না ভাই, লোভ লেগে যাচ্ছে। এই যে এখানে সবুজ কালার হেলিকপ্টারটা আছে, এই যে তোমরা দেখতে পারতেছো। আর ভাই গ্যাংস্টার ভেগাসের একটা আজব জিনিস হচ্ছে ভাই, হঠাৎ করে দিন থেকে রাত হয়ে যায়, আবার রাত থেকে দিন হয়ে যায়। তো ভাই আমার সামনেই কিন্তু হেলিকপ্টার, হেলিকপ্টারটা কিন্তু ভাই দেখতে অনেক জোস। এখন ভাই আমি ভাবতেছি বিমান নিব নাকি হেলিকপ্টার নিব। তো ভাই যেটার জন্য বলে আসছি যে বিমান নিব, তো ভাই চলো বিমানই নিয়ে যাই। হেলিকপ্টার ভাই অন্য কোনো একদিন নিব না, আজকে বিমান নিতে যেহেতু আসছি তো চলো বিমানই নিয়ে যাই। সো এই বিমানটাই নেই আজকে। আমি জানি না ভাই যাত্রীবাহী ওই বড় বড় বিমানগুলো চালানো যায় নাকি, কিন্তু আমি শিওর এই বিমানগুলা যেহেতু এগুলো প্রাইভেট জেট, তাই এগুলো অবশ্যই চালানো যাবে। আর ভাই এখন বিমানে উঠলে কি আবার পুলিশ পিছে পড়বে নাকি ভাই আল্লাহ জানে। ও ভাই পুলিশ পিছে পড়ে নাই, তো চলো বিমানটা টান দেওয়া যাক। ও ভাই আমি তো কিচ্ছুই বুঝতেছি না ভাই, আমি লাইফে কোনোদিন বিমান চালাই নাই। কিভাবে সামনে যায় কিভাবে পিছে যায় ভাই, আমি পিছে, ওকে এইভাবে সামনে যায়। তবে ভাই দেখি উড়াতে পারি নাকি। না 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 না, আয় হায় আল্লাহ ভাই আমি একটা ভুল করছি ভাই, বিমানটাকে আমার রানওয়েতে নিয়ে উড়ানো উচিত ছিল। তবে এখন তো ভাই বিমান সামনেও যাচ্ছে না, পিছেও যাচ্ছে না, ঘুরছেও না, এখন কি করি? এখন ভাই একটাই উপায় আছে, এই বিমানটা ছেড়ে অন্য আরেকটা বিমান নিয়ে উড়ানো। তো চলো ভাই অন্য আরেকটা বিমান নিয়ে আসি। আর এবার ভাই বিমান ওড়ানোর সময় কোনো ভুল হবে না, প্রথমে রানওয়েতে নিতে হবে বিমানটাকে, তারপর আস্তে আস্তে আকাশে উড়াতে হবে। তো ভাই এবার ভাই আর কোনো ভুল চাই না, এই বিমানটাকে ভাই আমি আস্তে আস্তে করে নিয়ে যাব রানওয়েতে, তারপর রানওয়ে থেকে স্মুথলি ভাই টেক অফ করব। তো ভাই চলো আস্তে আস্তে বিমানটাকে আমরা আকাশে উড়াই। যেহেতু আগের বার ভাই আমি প্রথম উড়ানোর ট্রাই করছি, তাই আমার একটা ভুল হয়ে গেছিল, কিন্তু এবার আর কোনো ভুল হবে না। এবার আমি বিশ্বাস করি আমি বিমানটাকে আকাশে উড়াতে পারবো। তো আস্তে আস্তে রানওয়েতে নিয়েছি, রানওয়েতে ফিট করেছি, এখন ফুল গিয়ার দিব, ফুল গিয়ার দিয়ে তারপর আকাশে উড়াবো। ভাই আমার বিমান কিন্তু রানওয়েতেই আছে এখনো, ভাই কোনো ঝামেলা হয়নি, আর কোনো ঝামেলাও চাই না। তো চলো এখন ফুল গিয়ার দিয়ে বিমানটাকে আকাশে উড়ানো যাক। ওকে তো ভাই আমরা আকাশে উড়া শুরু করছি। ভাই ও ভাই আমার বিমান দেখি রকেটের মতো ডিরেক্ট উপরে যাচ্ছে। ভাই একটু কন্ট্রোলে আনতে হবে বিমানটাকে, আস্তে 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 কন্ট্রোলে আনতে হবে। ওকে তো ভাই এখন বিমানের মতো উঠছে। ভাই উপর থেকে একবার দেখো ভাই কত সুন্দর দৃশ্য এই শহরের। ভাই কিসের ল্যাম্বরগিনি চুরি করি ভাই আমরা, ল্যাম্বরগিনি চুরি করার পর পুলিশের ঝামেলা পড়ে, এর থেকে ভালো ভাই বিমান চুরি করবো এখন থেকে। দেখো একবার ভাই কত সুন্দর দৃশ্য ভাই, ল্যাম্বরগিনি চুরি করার থেকে ভাই বিমান চুরি করা ভাই শত গুণ সহজ। তো ভাই আমি ভাবতেছি বিমান থেকে যদি আমি নেমে যাই তাহলে কি আমি ডিরেক্ট মাটিতে গিয়ে পড়বো, নাকি ভাই প্যারাশুট নিয়ে আমি জাম্প করব? তো চলো একবার বিমান থেকে নেমে দেখি কি হয়। ভাই আমার পিঠে তো কোনো প্যারাশুট দেখা যাচ্ছে না আপাতত, কিন্তু এখানে অপশন আছে প্যারাশুট খোলার, তো প্যারাশুটটা খুলে দেখি কি হয়। ওকে তো যখন আমি প্যারাশুটে ক্লিক করছি লোগোতে, তখন ভাই প্যারাশুট খুলছে। আর ভাই ওই দেখো আমার বিমানটাকে দেখা যাইতেছে নিচে পড়তেছে। ভাই এখন ভাই কিন্তু দৃশ্য আরো সুন্দর দেখা যাচ্ছে উপর থেকে। পাবজিতে ভাই যদি গ্যাংস্টার ভেগাসের মতো এরকম বিল্ডিং দিত ভাই অনেক সুন্দর হতো। তো দেখো ভাই দৃশ্যটা কিন্তু অনেক সুন্দর। তো এখন ভাই সেফলি যদি ল্যান্ড করতে পারি মাটিতে তাহলেই ভাই সবচেয়ে ভালো হয়। তো দেখি এখন সেফলি একটু ল্যান্ড করি। ওকে তো ভাই আমি একদম মাটির কাছাকাছি এসেছি। ওকে তো ভাই ল্যান্ড করতে পারছি। তো ভাই আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে লাইক মারো আর ভাই সাবস্ক্রাইব করো।